নাগিনী নাগিন নাগিনী নাগিন।
সিনিয়রদেরকে যেইখানে দেখবা সেইখানে সুন্দর করে সালাম দিবা। সিনিয়রদের প্রয়োজনে সবার আগে আগায় আসবা। আচ্ছা শোনো, এবার এক এক করে সবার নাম ঠিকানা বলো। এই সাদা শার্ট, তোর নাম কি?
আমার নাম মোহন চৌধুরী, আমার বাসা ঝিনাইদহ জেলা।
চৌধুরী পরিবারের সন্তান, হ্যাঁ, জমিদার বংশ। আগেরকার সময়ে এই জমিদার বংশের সন্তানদেরকে যুদ্ধের কৌশল শেখানোর পাশাপাশি নাচ গান শেখানো হতো। দেখি তো তুমি কি নাচ গান পারো।
ভাই, আমার খুব ইচ্ছা ভাই, ওটা পোলা মানুষে দিয়া ভাই নাগিন গানে নাচাবো ভাই, প্লিজ ভাই নাচুক ভাই।
নাচুক নাকি?
নাচুক।
মে নাগিনী নাগিন নাগিনী নাগিন নাগিলে ডান্স নাচি।
বাবা, থামো থামো থামো, আল্লাহ আল্লাহ।
আমার নাম লাইলি, বাড়ি রংপুর।
মজনু আছে জীবনে?
না ভাইয়া।
ভাই পরে দিয়ে ওই যে আমার বন্ধু যখন বউলে আমার বাড়ির সামনে দিয়ে ওই গানটা গাওয়াই ভাই।
গাও গাও, ঠিক আছে। হ্যাঁ।
এই গা।
বন্ধু যখন বউনিয়া আমার বাড়ির সামনে দিয়া
হাইটা কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বাহ, এই গান যদি প্রতিদিন ক্যাম্পাসে এসে সকাল বিকাল গাও তাহলে মজনু তোমার জীবনে চলে আসবে খুব শীঘ্রই, আশা করি।
জি ভাইয়া, যাতে আপনার মতো একজন মজনু পাই।
কি নাম তোর?
মেয়েরে তুই তো গাড়ি করতেছস, সম্মান দিয়ে কথা বলতে পারিস না? এখানে আসো। কি নাম তোমার? আরে নাম কি তোমার?
আমার নাম ঈশা জাহান সূচনা, বাবার নাম জামশেদ মজুমদার, মায়ের নাম শাহনাজ পারভিন, জেলা সিরাজগঞ্জ, উপজেলা কাজীপুর, গ্রাম মাইজবাড়ি, দাদার নাম রতন মজুমদার, এনআইডি নাম্বার।
আমি হাঁপাই গেছি। পানি আছে তোমাদের কাছে? না লাগবে না, থাক। Very nice, very sweet. সূচনা, ঠিক যেন আমার উপন্যাসের সূচনা।
ভাই, আপনি আবার উপন্যাস কবে লিখলেন?
এই মাত্র লেখা শুরু করলাম। সমস্যা তোর কোনো? তাহলে চুপ থাক। আচ্ছা শোনো, সবাই একটু ছড়ায় যাও, এদিকে আসো, ছড়ায় যাও, ছড়ায় যাও। হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছ সবাই? আমার কথা শোনো। দেখো, তোমরা ভার্সিটিতে ভর্তি হইছো, তোমরা একটা নতুন ক্যারিয়ার শুরু করতেছো, নতুন লাইফ শুরু করতেছো। এই যে আমরা যে তোমাদের সাথে এই দুষ্টামিটা করলাম, হ্যাঁ, এগুলা কিন্তু শুধুই দুষ্টামি, আর কিছু না। তোমরা আবার ভাই বোন এগুলো র্যাগিং।
এই দুষ্টামি ঠাট্টার মাধ্যমে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে একটা বন্ডিং। এই যে আমরা সিনিয়র, আমাদেরকে তোমাদের লাগবে না? অবশ্যই লাগবে। নতুন একটা ক্যারিয়ার শুরু করছো, নতুন একটা লাইফ শুরু করছো, সো এই লাইফে তো নিশ্চয়ই সিনিয়রদেরকে লাগবে। সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, কোনো ঝামেলার ক্ষেত্রে হোক, লাগবেই তো নাকি? তো এর জন্য আমাদের একটা সম্পর্ক তৈরি হলো, পরিচয় পর্বটা হলো। কেউ মন খারাপ করবে না কিন্তু, ওকে? ঠিক আছে সূচনা, যাও তাহলে তোমরা।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যার চোখের দিকে তাকালে স্বর্গসুখ অনুভব করা যায়, তার জন্য দল কেন, পুরো পৃথিবী পাল্টানো যায়।